আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Tiles and Pipe Fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু হাফ বিল্ডিং দেখাবো, আর এরকম বাড়ি তৈরি করতে গেলে কতটা খরচ হয় একটা ধারণা দিব। তো এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের বাড়ি। এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার খরচ হবে 10 লক্ষ টাকা। এই যে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি তৈরি করতে গেলে খরচ হবে আপনার 12 লক্ষ টাকা। এক এক ডিজাইনের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। কোন ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কতটা লক্ষ টাকা খরচ হয় একটা ধারণা পেয়ে যাবেন। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু কলম করে তৈরি করা আছে, কলম ছাড়া তৈরি করা আছে, কিছু ব্রিক সেল বা কিছু কলম করে তৈরি করা। তো এরকম একটি ঘর তৈরি করতে গেলে আপনার খরচ হবে প্রায় 10 লক্ষ টাকা। যারা অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেটেস্ট মডেলের বাড়ি তৈরি করতে চাইতেছেন বা ডিজাইন খুঁজতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম ভিডিও আপলোড করা আছে, একদম খরচ সহ বিস্তারিত। এখানে আমি শর্ট ভিডিও শুধু কিছু ঘরের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাইলাম আজকে। তো ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। যে এরকম এই ঘরের প্রত্যেকটা ঘরের ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন একদম ডিজাইন সহ, খরচ সহ, কোন ডিজাইন, রঙের কাজ, টাইলস, পাইপ ফিটিংসের কাজ, ইলেকট্রিক কাজ সহ টোটালি কোন ডিজাইনের ঘর তৈরি করতে হলে কত টাকা খরচ হয়। অনেক সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু বাড়ির ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, টাইলস অ্যান্ড পাইপ ফিটিং, দেখে নেবেন। কারো যদি এরকম ঘর কোনোটা ভালো লাগে তাহলে স্ক্রিনশট দিয়ে আমাকে একটা পিক দিবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে বলে দেবো যে এই ডিজাইনের ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি কিন্তু শুধু বারান্দাটায় ওয়াল, পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন, দেখতে কিন্তু টিন শেড বিল্ডিংয়ের মতো লাগে। এই ঘরটার কিন্তু আমার কাছে টাইলস লাগানোর সম্পূর্ণ ভিডিও আছে। আমরা কিন্তু এটা সামনে সিঁড়ি টাইল প্লাস্টার ভেঙে টাইলস করে দিয়েছি। দেখেন শুধু বারান্দাটা ওয়াল, পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন, দেখতে কিন্তু টিন শেড বাড়ির মতো লাগতেছে। অনেক সুন্দর নতুন ডিজাইনের ঘর। যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন না কেন, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনি বাড়ি তৈরি করতে চান তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আপলোড করা আছে, খরচ সহ, ডিজাইন সহ, ঘরটা সাজাবেন কীভাবে, এরকম তথ্য নিয়ে কিন্তু অসংখ্য ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। আর ধারণা পেতে আমার সাথে যোগাযোগ করবেন।
দেখেন টিনের ঘর, টিনের ঘরও কিন্তু অনেক সুন্দর সুন্দর দরজা, জানালা, ইট, বালি, সিমেন্ট, কাঠ, লোহা, টিন, এগুলো কোন ধরনের জিনিস ব্যবহার করবেন এরকম তথ্য নিয়েও কিন্তু আমার ভিডিও আপলোড করা আছে। জানালাগুলোর দাম কত, দরজাগুলোর দাম কত, এগুলো ধারণা পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওগুলো দেখবেন। একটি বাড়ি তৈরি করতে গেলে বাথরুম, রান্নাঘর, টয়লেট সব মিলিয়ে কিন্তু একটি বাড়ি তৈরি করতে হয়। আমরা কিন্তু এগুলো সম্পূর্ণ নতুন ঘরের কাজ করে থাকি, আবার নতুন করে টাইলস পাইপ ফিটিংসের কাজ করে থাকি। একটি বাথরুম তৈরি করতে গেলে কত টাকা খরচ হয়, বাথরুমগুলো কীভাবে তৈরি করবেন, তো এগুলা ধারণার জন্য কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারেন। বারান্দা ছাড়া ঘর, বারান্দাওয়ালা ঘর, রঙিন টিন, টালি টিন, প্রোফাইল টিন, সাধারণ টিন, অসংখ্য ভিডিও কিন্তু আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। বাড়িটা রং কীভাবে করবেন, ঘরটা কীভাবে তৈরি করবেন, রুমগুলো কীরকম সাইজ হবে, বাথরুমগুলো সাইজ হবে কীরকম, বাথরুমগুলো কীভাবে তৈরি করবেন, মোটর, টাঙ্কি, টিউবওয়েল, বেসিন, A to Z মিলিয়ে আসলে ডিজাইনটা কীরকম হবে, এরকম তথ্যের জন্য কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন। আমরা কিন্তু সবসময় অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও আপলোড করে থাকি। একটি বাড়ি তৈরি করতে গেলে কিন্তু শুধু ইট, বালি, সিমেন্ট, টিনই লাগে না, অনেক কিছু লাগে। ইলেকট্রিক সামগ্রী লাগে, দরজা, জানালা, থাই, রং, ঘর তৈরি করতে গেলে তেমন একটা খরচ হয় না, কিন্তু ঘরের যে অন্যান্য সামগ্রী আছে যেমন দরজা, জানালা, বাড়ির গ্রিল, থাই, ইলেকট্রিক সামগ্রী, এগুলো কিন্তু অনেক টাকা চলে যায়। আসলে একটা বাড়ি তৈরি করতে গেলে বাড়ির সামনে কীভাবে সাজাবেন, টাইলসগুলো কীভাবে করবেন, রঙের কাজগুলো কীভাবে করবেন, এরকম তথ্য নিয়ে কিন্তু সবসময় ভিডিও আপলোড করা থাকে আমার। আমার চ্যানেলে কিন্তু আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে সেরা এবং সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে। আধুনিক লেটেস্ট মডেলের কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ঘরের ভিডিও আপলোড করা আছে, ওগুলো দেখে নেবেন। বাথরুম, টয়লেট সহ কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘরের ভিডিও আপলোড করা আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তে গিয়ে কিন্তু এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি তৈরির কাজ করে থাকি।